নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমি কলমি শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে। চলুন তাহলে শাকটা কেটে নিই। দেখুন আমি শাকটা ধুয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, যাতে আপনাদের ভালো মতো দেখাতে পারি। দেখুন কত সুন্দর লাগছে শাকটা, একদম সবুজ টাটকা। চলুন শাকটা কেটে নিই, তারপর আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, আমি কলমি শাকটা কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা কে কে কলমি শাক খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, জানেন তো, এই গরমে শাক, টক ডাল এসব খেতেই কিন্তু ভালো লাগে। তাই আমি আপনাদের সাথে চেষ্টা করি কখনো বা আমের ডাল, আমের টক কিংবা এরকম শাকের রেসিপি দেখাতে আমি আপনাদের পছন্দ করি, আর আপনারাও খুশি হবেন এত সুন্দর সুন্দর শর্ট রেসিপি দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি শাকটা রান্না করার জন্য তেল গরম করে নিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা দিলাম ভেঙে দুটো। আসলে এই তেলটাতে আমি পকোড়া ভেজেছিলাম, তাই ভাবলাম তেলটা নষ্ট করবো না, এই তেলেই আমি শাকটা করে নেব। এরপর রসুন তেতো করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে সরষের তেলেও শাকটা রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিয়েছি। এবারে শাকটা আমি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে করে আমি পুরো শাকটাই দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার নেড়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন। দেখুন বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন, আমি যখন শাকটা ধুয়ে নিয়েছিলাম, আপনাদের দেখালাম কতটা ছিল, দেখুন আর কতটুকু হয়ে গেল কড়াইতে দেওয়ার পর। বলুন, এইভাবে যদি আমরা শাক রান্না করি, জানেন তো খুব সুন্দর হয় কিন্তু খেতে। আর হ্যাঁ, দেখবেন একমাত্র শাকই আছে, অতগুলো কাটবেন আর রান্না করার সময় এতটুকু হয়ে যায়। এবার আমি হলুদ দিয়ে দেবো, দেখুন পরিমাণ মতো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, ঠিক আছে। আসলে আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি শুকনো লঙ্কা দিয়েই করছি, আর আমি ভাজা ভাজাই করছি। আপনারা যদি কলমি শাকের অন্য অন্য রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্ট পড়ে তারপর আপনাদের রেসিপিটা দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এই গরমে শাক ভাত আর ডাল হলে আর কিছুই চাই না। বন্ধুরা দেখুন, শাকটা আমার ভাজা ভাজা হয়েই গেছে প্রায়। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলতে আমি ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু শাকটা কোনো প্রকার ঢাকা দিইনি। শাকটা এত সুন্দর কচি যে ঢাকবার প্রয়োজন হয়নি। আর আপনারা যখন আনবেন বাজার থেকে শাকটা, যদি দেখেন এরকম কচি শাক, তাহলে ঢাকার প্রয়োজন নেই। আর যদি দেখেন একটুখানি মানে কচির থেকে একটু বেশি, তাহলে আপনাদের একটু ঢাকতে হবে। আমি কচি থেকে বেশি বলতে চাইছি, কারণ যদি ধরুন ওই মানে শাকটা যদি একটু মোটা ধরনের হয় ডানটাটা, সেটাকে আপনারা তাহলে সেক্ষেত্রে ঢাকা দিতে হবে, ঠিক আছে। চলুন নেড়ে নিই আরেকবার আমি। এই দেখুন, দেখুন বন্ধুরা, শাকটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর একটা কথা, যখন আমি শাকে নুন দিয়েছি না, ক্যামেরাটা অফ ছিল, তাই আপনাদের দেখাতে পারিনি আমি, ঠিক আছে। তাই আমি বলে দিলাম, না হলে বলবেন যে দিদি নুন ছাড়া শাক রান্না করে ফেলেছে। চলুন শাকটা নামিয়ে নিই।
দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি শাকটা, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে না দেখতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন সবসময়, আর আমার ভিডিও কিন্তু দেখবেন আপনারা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তাহলে আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।